শৈলকুপার সারুটিয়া ইউনিয়নের আলোচিত পলাশ মিয়াকে গেল রাতে সেনাবাহিনীর সদস্যরা দেশীয় অস্ত্র এবং একই সাথে একনালা একটি বন্দুক ও ইলেকট্রিক শক মেশিন সহ তার নিজ বাড়ি থেকে আটক করেছে। এরপর আজ ভোরে শৈলকুপা থানায় তাকে হস্তান্তর করেছেন। যদি বলতে চাই তার সম্পর্কে একটু, তার বাবা জিয়ারত আলী জাসদ গণবাহিনীর একসময় দুর্ধর্ষ এক নেতা ছিলেন, যার এশারায় সারুটিয়া ইউনিয়নে চলত অসংখ্য অপকর্ম। গেল ইউপি নির্বাচনকে কেন্দ্র করে সারুটিয়া ইউনিয়ন যে অশান্ত হয়েছিল, যে কয়জন ব্যক্তির নাম শোনা যেত তার মধ্যে অন্যতম এই পলাশ মিয়া। তার বিরুদ্ধে ছিনতাই, বাড়ি ভাঙচুর এবং একই সাথে প্রাণনাশ মামলা সহ একাধিক মামলা রয়েছে। সেনাবাহিনীর সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে গেল রাতে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার সারুটিয়া ইউনিয়নের কীর্তিনগর গ্রামে এই পলাশ মিয়ার বাড়িতে অভিযান চালায়। সে সময় তার নিজ বাড়ি থেকে এই একটি একনালা বন্দুক, একটি ইলেকট্রিক শক মেশিন এবং একটি রামদা সহ তাকে আটক করেছে। যদি এই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে একটু জানাতে চাই, ঝিনাইদহের শৈলকুপায় দেশীয় তৈরি একনালা রাইফেল, শক মেশিন ও রামদা সহ পলাশ মিয়া নামের অবসরপ্রাপ্ত এক সেনা সদস্যকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। সোমবার ভোর রাতে উপজেলার সারুটিয়া ইউনিয়নের কীর্তিনগর গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত পলাশ মিয়া ওই গ্রামের জিয়ারত আলীর ছেলে। সেনাবাহিনী জানায়, 55 FIU এর কর্পোরাল এরশাদের সোর্সের তথ্যের ভিত্তিতে ক্যাপ্টেন রাতুল ত্রিপুরার নেতৃত্বে রোববার গভীর রাতে কীর্তিনগর গ্রামে অভিযান চালানো হয়। অভিযানে পলাশের বাড়ি থেকে একটি একনালা রাইফেল, ইলেকট্রিক শক মেশিন এবং একটি রামদা উদ্ধার করা হয়। এই অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়। পরে উদ্ধারকৃত অস্ত্রসহ গ্রেপ্তারকৃত আসামিকে শৈলকুপা থানায় সদর্পণ করা হয়। পলাশ মিয়ার নামে একটি প্রাণনাশ মামলা, একাধিক ছিনতাই মামলা, বাড়িঘর ভাঙচুর মামলা সহ বেশ কয়েকটি মামলা রয়েছে বলে জানিয়েছেন থানা কর্তৃপক্ষ। একই সাথে সারুটিয়া ইউনিয়নে যাদের হাতের এশারায় অশান্ত হতো তার মধ্যে অন্যতম এই পলাশ মিয়ার বাবা জাসদ গণবাহিনীর সাবেক নেতা, একসময় আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে ওই ইউনিয়নে বহু অপকর্মের মূল হোতা এই জিয়ারত আলীর ছেলে কিন্তু তিনি। সব মিলে তার আটকের খবরের পর প্রশান্তির বাতাস বইছে সারুটিয়া ইউনিয়ন জুড়ে। অনেকেই বলছেন এবার হয়তো সারুটিয়া ইউনিয়ন কিছুটা হলেও ঠান্ডা হতে পারে। তবে কতদিন তারা আটক থাকবে বা আইনের ফাঁক ফকরে কবে আবার তারা বের হয়ে পড়বে সেটাই এখন দেখার বিষয়।
গেল ইউপি নির্বাচনকে কেন্দ্র করে সারুটিয়া ইউনিয়নে যে হোলি খেলা চলছিল, রক্তের হোলি, সেটা কিন্তু কোনো মতেই সেই সময় থামানো যায়নি। এরপর চলেছিল ভাঙচুর, তাণ্ডব লীলা, একে একে প্রাণ যায় আটজনের, হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া হয়, কোটি কোটি টাকা চাঁদাবাজি করা হয়। সব মিলে তারপর থেকে অশান্ত এই সারুটিয়া ইউনিয়ন সারা দেশের মানুষের কাছে পরিচিত লাভ করে। ইতিমধ্যে একাধিক ব্যক্তি অস্ত্রসহ আটকের খবরের পর কিছুটা হলেও 5ই আগস্টের পর শান্ত আছে সারুটিয়া ইউনিয়ন। তবে নতুন করে যে অশান্তির বাতাস শুরু হয়েছিল সারুটিয়া ইউনিয়ন জুড়ে, সেখানে এই পলাশ মিয়াকে আটকের পর কিছুটা হলেও প্রশান্তির বাতাস বইবে এমনটি ধারণা করছে ইউনিয়নের সাধারণ মানুষ।